কমলপুর কৃষি অঞ্চল বলে পরিচিত দক্ষিন কুচাইনালা পঞ্চায়েতের মেথির মিয়া গ্রাম। মেথির মিয়া গ্রামের বসবাসকারী পরিবারগুলো সকলেই কৃষির উপর নির্ভরশীল। এই গ্রামের পটল বরবটি রাজ্যের বিখ্যাত। গ্রামের কৃষকরা দুই কানি তিন কানি জমিতে পটল বরবটি ফলিয়ে কমলপুর বিভিন্ন বাজার সহ আগরতলা, শিলচর বাজারজাত করত। কিন্তু গত পাঁচ দিন আগে ধলাই নদীর ভয়াবহ বন্যায় মেথির মিয়া গ্রামে বিভিন্ন কৃষকের কানির পর কানি সবজির জমিতে বালুর চর পড়ে গিয়ে ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। মেথির মিয়া গ্রামের মহিলা কৃষক মনিকা দাস, কৃষক দীপঙ্কর দাস, সঞ্জীব দাস জানান, প্রতি বছর এই মরশুমে বিভিন্ন বাজারে পটল বরবটি বিভিন্ন পাইকারি বিক্রি করে বাজারজাত করত। সবজি চাষ করে বাড়ি ঘর প্রতিপালন সহ ছেলে মেয়েদের স্কুল কলেজে পড়াশোনা করানো সবকিছু কৃষি থেকে। বন্যায় ফসলে ক্ষতি হওয়ায় কৃষকদের মাথায় হাত পড়েছে। ধলাই জেলার কংগ্রেস সভাপতি অনিল দাস বলেন, মেথির মিয়া গ্রামে কৃষকদের পটল বরবটি সহ বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে। কৃষকরা প্রতি বছর ওই সব ফসল পাইকারি দিয়ে বাজারজাত করত। কয়েকদিন আগে ধলাই নদীর বন্যায় কৃষকের জমিতে নদীর বালুর চর পড়ে ফসল নিশ্চিহ্ন হয়ে পড়েছে।
ফ্লাডে কানির কানি পটল নষ্ট হয়েছে। প্লাস এই এই পটল দেওয়া পুরা আগরতলা শহর চলতো। আগরতলা যাইতো।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মেতির মিয়া।
আচ্ছা।
মেতির মিয়া, এই ওয়েস্ট কুচাইনালা পঞ্চায়েত।
হুম। হুম।
এই পটল দেয়া শিলচর, আগরতলা সব জায়গায় যাইতো। আর অনেক মানুষের অনেকে আছে, সবাই আছে, অনেকের প্রচুর ক্ষতি হয়েছে। এই একজনে নিয়েছিল তিন কানি চার কানি কিনা পটল ক্ষেত করতো, পুরো আউর কি আউরই পটল আসলো এই জায়গাটার মধ্যে, আউর কি আউরই পটল আসলো। ওখানে আমার একটুই আবেদন, যত এগ্রিকালচার অফিসার আছে আর এজিএম আছে, তার কাছে আমরা দরখাস্ত করাইছে যাতে সবাই ওই সঠিকভাবে সঠিক যাচাই কইরা সঠিক হাতে যাতে উঠে।